আমার আজকের আলোচনার বিষয় 2025 সাল কেমন যাবে। 2025 সাল কেমন যাবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। 2025 সাল 9 সংখ্যার বছর, আমরা জানি 9 সংখ্যা মঙ্গল গ্রহের বছর। মঙ্গল গ্রহ অত্যন্ত শক্তিশালী গ্রহ। এই গ্রহের কারণে কি কি পরিবর্তন হবে, কি কি হতে পারে সে বিষয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি প্রধানত চারটি গ্রহকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকি: শনি, রাহু, কেতু ও বৃহস্পতি। এই চারটি গ্রহকে আমি মানুষের জীবনে বেশি প্রভাবিত করে, সুতরাং চারটে গ্রহের গুরুত্ব অত্যন্ত বেশি। 2025 সালে তরুণ প্রজন্মের যারা আছেন, ছাত্রছাত্রী সহ রাজনীতি যারা করেন, সবার জন্যেই এই কথাগুলি প্রযোজ্য হবে। এবছর তরুণ প্রজন্মের কর্মক্ষমতা, ইচ্ছা শক্তি অনেক বেড়ে যাবে। তারা প্রচুর এনার্জি পাবেন, কিছুটা উত্তেজিত থাকবেন, মাথা গরম হয়ে যেতে পারে, প্রচুর এনার্জি তাদের এ সময় দেখা যাবে। তাদের মধ্যে অলসতা এই বছর দেখতে পাওয়া যাবে না, কর্মঠ জীবন তারা কাটাবেন। এটি খুব ভালো কথা, খুব অ্যাক্টিভ থাকবেন তারা, এটি খুব ভালো জিনিস। এছাড়া সাধারণ মানুষ যারা, আমরা সাধারণ জনগণ, তাদের মধ্যে কিছুটা অস্থিরতা দেখা যাবে, তাদের চাওয়া পাওয়ার বিষয়টা উঠে আসবে। সরকারের কাছে সাধারণ মানুষের চাওয়া পাওয়া অনেকটাই বেড়ে যাবে। এ ব্যাপারে জনগণের সঙ্গে সরকারের মতবিরোধ হতে পারে, জনগণ রাস্তায় নামতেও পারে। এরকম একটা পরিস্থিতি গ্রহগত অবস্থান থেকে লক্ষ্য করা যাচ্ছে। জনগণ প্রতিবাদী মুখ হবেন, কোনো সন্দেহ নাই। 25 সালে এটি ঘটবেই, এটি আমার গণনা বলছে। সুখ দুঃখ মিলিয়ে বছরটি মিশ্র প্রতিক্রিয়ার হতে পারে বলে আমি মনে করি। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সম্পর্কে এবারে কিছু কথা বলবো। 24 সালে তাকে আমি নেগেটিভ কথাই বেশি বলেছি, কারণ 24 সাল তুলা রাশির জন্যে ভালো সময় ছিল না। আমরা জানি শেখ হাসিনা তুলা রাশির জাতিকা, বহুবার আমার ভিডিওতে বলেছি। আজকে তার রাশিগত অবস্থান নিয়ে কিছু আলোচনা করব। তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র দ্বারা প্রভাবিত, তার কারক গ্রহ হচ্ছে শনি। শনি গ্রহ চতুর্থ ও পঞ্চমপতি। শনি গ্রহ 2025 সালে তার রাশি পরিবর্তন করবেন। শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে অবস্থান করবেন। আমরা ষষ্ঠ ঘরে 2.5 বছর শনিকে অবস্থান করতে দেখব। বৃহস্পতি অষ্টম ঘরে রয়েছেন, অষ্টম ঘরে গোচর করবেন। 14ই মে বৃহস্পতি নবম ঘরে মিথুন রাশিতে প্রবেশ করবেন। 20শে অক্টোবর 25 পর্যন্ত কর্মে উন্নতি, শুভ যোগ দেখা যায়। রাহু কেতু রাশি পরিবর্তন করবেন। ষষ্ঠ ঘরে 18ই মে রাহু 2025 পঞ্চম ঘরে অবস্থান করবেন বা গোচর করবেন। কেতু ষষ্ঠ ঘরে গোচর করবেন 18ই মে পর্যন্ত। কেতু 11তম ঘরে সাফল্য দেবে। প্রাক্তন প্রধানমন্ত্রীর সময় কিছুটা ভালো। এই চারটি গ্রহ দীর্ঘ সময় ধরে তার রাশিতে অবস্থান করবেন। শুক্র গ্রহ 30শে জানুয়ারি 2025 থেকে 30শে এপ্রিল 2025 পর্যন্ত উচ্চস্থ অবস্থায় থাকবেন। শনি স্বক্ষেত্রী অবস্থায় 29শে মার্চ পর্যন্ত থাকবেন। এ সময় শনি খুব শক্তিশালী হবেন এবং শক্তিশালী হবেন। মার্চের পর শনি গ্রহ ষষ্ঠ গ্রহে যখন চলে যাবেন তখন কিছুটা নেগেটিভ ফল প্রদান করবেন, ফলাফল দেবেন। শত্রুতা বাড়বে এপ্রিলে, বিরোধিতা, বিরোধ, ব্যক্তিদের সঙ্গে সংঘর্ষের সম্ভাবনা রয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রীর সঙ্গে বা শেখ হাসিনার সঙ্গে কথা কাটাকাটি হবে, যাদের সঙ্গে তিনি এখন আছেন তাদের সঙ্গে কিছুটা বিবাদের সৃষ্টি হবে, এমনকি স্থান পরিবর্তনেরও যোগ 25 সালে দেখা যায়। এবারে আমরা যে কথাগুলি বলবো সেগুলি আগেও আমি বলেছি, আবারও বলছি। শেখ হাসিনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রেখেই তাকে কাজকর্ম করতে হবে, চিন্তাভাবনা করতে হবে। উত্তেজিত হওয়া যাবে না, উত্তেজিত হলেই ভুলভ্রান্তির সম্ভাবনা থাকবে।
বর্তমানে আওয়ামী লীগের পুনর্গঠন করা অত্যন্ত জরুরি। সেটি হয়তো 24 সালে হবে না, কিন্তু 2025 সালে আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব। নতুন নেতৃত্ব আসবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা এতদিন হতাশায় ছিলেন, তারা আশার মুখ দেখবেন, আলোর মুখ দেখবেন। 2025 সাল আওয়ামী লীগের জন্যে কিছু সময় ভালো। ভালো সময়টিকে যদি আওয়ামী লীগ কাজে লাগাতে পারেন, তাহলে একটা সুযোগের সম্ভাবনা আছে। আওয়ামী লীগের হাল কে ধরবেন, এটি নিয়েও আমি গবেষণা করেছি। আওয়ামী লীগের শেখ হাসিনার বিকল্প যদি কাউকে নিতে হয়, আওয়ামী লীগের কর্তৃপক্ষকে আমি একটি পরামর্শ দিব। আমার পরামর্শ দেওয়া অভ্যাস হয়ে গেছে, এটি আমার বদভ্যাসও আপনারা বলতে পারেন। গণনা করি না দিয়ে থাকতে পারি না। যিনি আওয়ামী লীগের শেখ হাসিনার বিকল্প বা নৌকার হাল ধরবেন, তার জন্ম তারিখটা অত্যন্ত গুরুত্ব। আমার কাছে এই মুহূর্তে কে বা কারা আসছেন জানা নাই, কিন্তু আওয়ামী লীগের কর্মী কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, তানার জন্ম সংখ্যা যেন এক হয়। এক অর্থাৎ 10, 19, 28, এই দিনগুলিতে যাদের জন্ম, তারা যদি না আওয়ামী লীগের হাল ধরেন, অবশ্যই ভালো হবে। এছাড়া আরেকটি সংখ্যা আওয়ামী লীগের জন্যে অশুভ, কিন্তু তারপরও যদি এক সংখ্যার হাল ধরার লোক না পাওয়া যায়, তখন আমরা চিন্তা করব 8, 17, 26 তারিখে যাদের জন্ম, এ সমস্ত লোককে আমরা আওয়ামী লীগের সভাপতি বা সভানেত্রী করতে পারি। তাতে আওয়ামী লীগ সুফলই পাবেন। আগামী নির্বাচনে তারাই সমস্ত পরিকল্পনা করলে সুষ্ঠু সুন্দর ভোটে অংশগ্রহণ করা তাদের পক্ষে সম্ভব। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল।